মালয়েশিয়ায় প্রবাসী শ্রমিকদের সামাজিক সুরক্ষা ও পারকেসুর সুবিধা সম্পর্কে সচেতনতা বাড়াতে ৩ দিনব্যাপী মেগা ফেস্টিভ্যাল আয়োজন করা হয়েছে। মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম চি কেয়ং জানিয়েছেন, এখনও অনেক প্রবাসী শ্রমিক জানেন না যে কর্মক্ষেত্রে দুর্ঘটনা, অক্ষমতা বা বিপর্যয়ের সময় পারকেসু থেকে কী ধরনের সহায়তা পাওয়া যায়।
ଆମ ଓଡ଼ିଆ ଭାଷାରେ ରାଜମିସ୍ତ୍ରୀ। ଆରେ, ସୁଇମିଂ ପୁଲ ରେଡିୟସଟା କେତେ ସେଇ?
এছাড়া মাসিক বেতন কারচুপির বিষয়েও সচেতনতা কম থাকায় উৎসবের মাধ্যমে এসব বিষয়ে তথ্য দেওয়ার পাশাপাশি শ্রমিকদের তাদের কারচুপির হিসাব যাচাই করার আহ্বান জানানো হয়েছে। মন্ত্রী জানান, বর্তমানে মালয়েশিয়ায় প্রায় ৩,২০,০০০ বাংলাদেশি শ্রমিক পারকেসুর সুরক্ষা স্কিমে অন্তর্ভুক্ত। তারা মূলত নির্মাণ, উৎপাদন, সেবা ও গৃহ পরিচর্যা খাতে কর্মরত। ৩ দিনব্যাপী এই উৎসবে প্রায় ৩০,০০০ মানুষের অংশগ্রহণের আশা করা হচ্ছে, যার মধ্যে দুই দিনেই প্রায় ১৩,০০০ দর্শক উপস্থিত ছিলেন। উৎসবে প্রবাসী শ্রমিকদের নিয়োগকর্তাদের জন্য সুযোগ তৈরি করা হয়েছে। তারা বকেয়া কারচুপির অর্থ পরিশোধ করতে পারছেন, বিলম্বিত অর্থে ৮০% পর্যন্ত ছাড় দেওয়া হচ্ছে। ৭০ জন নিয়োগকর্তা মোট ২,০৫,১৮৫ রিঙ্গিত বকেয়া দাবির জন্য আবেদন করেছেন, যার মধ্যে ১,৬৪,০০০ রিঙ্গিত ছাড়া প্রদান করা হয়েছে। এছাড়া মেলায় ২৭ প্রতিষ্ঠান অংশ নিয়েছে, ২,০০০-এর বেশি চাকরির সুযোগ দিচ্ছে এবং জনপ্রিয় শিল্পীরা প্রবাসী শ্রমিকদের জন্য সাংস্কৃতিক বিনোদন প্রদান করেছেন।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।